Good morning, welcome to my mini vlog. আজ একটু খুশিতেই আছি, আজ আমার মাসির মেয়ে মানে বোন আসছে। টিফিন খেয়েই আমি রান্না চাপিয়ে দিয়েছি, তারপরেই স্নান করে নিলাম, স্নান করে পুজোও দিয়ে দিলাম। আজ একটু বাবা শিবের মাথাতে দুধ আর গঙ্গা জল দিয়ে একটু স্নান করিয়েছি। তারপরেই দেখো এটা হচ্ছে আমার ছোট্ট গোপু সোনা, কত সুন্দর সাজিয়েছি তাই না? আর আমার পুজো দেওয়া হয়ে গেছে। তারপরেই এখন আমার কোনো কাজ থাকে না, তাই এমনিই বসেছিলাম। তারপরেই দুপুরের লাঞ্চে খেয়েছি ভাত, ডিমের তরকারি। দুপুরের লাঞ্চটা কমপ্লিট করেই বিকেলেই আমার বোন চলে এলো। আমরা তিন বোনে দারুণ আড্ডা মারলাম। বোনের জন্য একটু ম্যাগিও বানিয়েছিলাম। তারপর বোনকে ম্যাগিটা দিয়ে আমরা দারুণ মজা করছিলাম, অনেক গল্প হলো, আড্ডা হলো। তারপরেই আমি একটু চা আর বিস্কুট খেয়ে নিলাম। রাতের ডিনারে ছিল আমার পছন্দের রুমালের রুটি আর চিলি চিকেন। চিলি চিকেনটা কিন্তু দারুণ ছিল। আজকের মিনি ব্লগ এইটুকু। তো টাটা বন্ধুরা।